সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেমিক প্রেমিকার বিয়ে বন্ধের একটা তাবিজ। আপনি যদি আপনার প্রেমিক প্রেমিকার বিয়ে বন্ধ করতে চান বা বিয়ে ভেঙে দিতে চান অথবা বিয়ে স্থগিত করে ফেলতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। ধরেন আপনি কাউকে পছন্দ করেন, কিন্তু তার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা বিয়ে হয়ে যাবে, ডেট ফিক্স হয়ে গেছে, সে ছেলে হোক, মেয়ে হোক, প্রেমিক হোক, প্রেমিকা হোক, এমত অবস্থায় আপনি চাইলে তার বিয়ে বন্ধ করতে পারবেন, ঠিক হয়ে গেলে ভেঙে দিতে পারবেন, স্থগিত করে রেখে দিতে পারবেন। এক কথায় প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির, বান, জাদুটনা ইত্যাদি যে কোনো কাজ বা এই কাজও যদি করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো স্ক্রিনে আপনারা যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা প্রথমত আমার অনুমতি নিয়ে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি, কুমকুম এবং বরুচন এই তিনটা কালি দ্বারা লিখতে হবে। 12টা ঘরের নকশা। নিচে যার বিয়ে বন্ধ করবেন বা আটকাবেন বা স্থগিত করবেন তার নাম, সে ছেলে হলে তার পিতার নাম সহ লিখবেন, ঠিকানা সহ, মেয়ে হলে তার মাতার নাম এবং ঠিকানা সহ লিখতে হবে। কোনো নিয়মের এদিক সেদিক হবে না, আপনারা করতে চাইলে করতে পারেন, আমার জানা নাই, আমি যেভাবে কাজ হয় সেটাই বলে দিচ্ছি। তো নকশাটা রেডি করার পরে আপনাকে একটা লাল কাপড়ে বাঁধতে হবে। লাল কাপড়ে একটা পোটলার মতো বেঁধে আপনাকে যে কোনো একটা গাছের মধ্যে বেঁধে দিতে হবে, যেন এটা বাতাসে দুল খায়। ব্যাস, আপনার কাজ শেষ। যতদিন পর্যন্ত এইটা ওই গাছে লটকানো থাকবে ততদিন পর্যন্ত তার বিয়ে কিন্তু আটকে থাকবে, কোনোভাবেই বিয়ে হবে না। বিয়ের প্রস্তাব আসলে ভেঙে যাবে, ঠিক হওয়া বিয়ে থাকলে ওইটাও ভেঙে যাবে। আর যদি বিয়ের প্রস্তাব না আসে তাহলে ওইটা আর কোনোদিন আসবেই না, ওইটা নষ্ট করার পরে তারপরেই বিয়ের প্রস্তাব আসবে। তো এই ছিল আজকের ভিডিও। প্রয়োগ করার আগে আমার অনুমতি নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।